ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, রাজনৈতিক নতুন মেলবন্ধনের বাংলাদেশ। এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের হানাহানি থাকবে না, কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। কিন্তু একটা বড় রাজনৈতিক দল তারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের হামলা, চাঁদাবাজি, দুর্নীতি, নেশাগ্রস্ত, মাদক ব্যবসা সহ বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছেন, যেটা এই নতুন বাংলাদেশের শহীদদের সাথে, শহীদদের রক্তের সাথে বেইমানির সামিল। আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে এই নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমরা নতুনভাবে সাজাতে চাই। এখানে গত 15 বছরের স্বৈরাচারী ফ্যাসিবাদী আমলে যে ধরনের ঘটনা দেখেছি, সেটাই নতুন বাংলাদেশে আর কোনোভাবে দেখতে চাই না।
যদি আগামী 48 ঘন্টার ভিতরে যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা গণঅধিকার পরিষদের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
যেই বিএনপি যারা ছিল আমাদের রাজপথের সহযোদ্ধা, আমরা একসাথে মিলে একটি ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, এই বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিস তালাবদ্ধ ছিল, তাদের তালা খোলার একজন লোক ছিল না। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নিজেদের জীবন বাজি রেখে এই বিএনপির পার্টি অফিস সেদিন খুলেছিল। আজ বিএনপি সব ভুলে গিয়েছে। কাজেই পরিষ্কার করে বলে দিবার চাই, গণ অধিকার পরিষদ এই দেশে ভেসে আসে নাই। 18 থেকে 24, 18 থেকে 24-এর 5 আগস্ট, 7 থেকে 7.5 বছর নিজেদের জীবনকে বাজি রেখে জুলুমের জিঞ্জির থেকে একটি জাতিকে মুক্ত করার জন্য যে এক ঝাঁক শিক্ষিত দেশপ্রেমী তারুণ্য নিজেদের জীবন বাজি ধরেছিল, তার নাম গণ অধিকার পরিষদ। কাজেই যদি মনে করে থাকেন গণ অধিকার পরিষদ এই দেশে ভেসে এসেছে, তাহলে আপনারা চরম ভুল করবেন। গোপালগঞ্জে দাঁড়িয়ে আওয়ামী লীগের অপ্রতিরোধ্য স্বৈরা শাসন যখন ছিল, যখন মানুষ পরিচয় দিতে পারত না, তখন আমরা বুক ফুলিয়ে গণ অধিকার পরিষদের রাজনীতি করেছি। আওয়ামী লীগের স্বৈরা শাসনকে তোয়াজ করি নাই। আর এই বিএনপি ফিএনপি গোনার সময় কিন্তু আমাদের নাই।
বিএনপি আপনারা ভুলে যাবেন না, আপনাদের কেন্দ্রীয় পার্টি অফিসে কিন্তু আপনারা ইঁদুরের মতো গর্তে লুকিয়েছিলেন।
ছাত্রলীগ, আওয়ামী লীগের সামনে আপনারা এক মিনিট দাঁড়ানোর ক্ষমতা রাখেন না। সেইখানে বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আপনাদেরকে শেল্টার দিয়ে আপনাদের কেন্দ্রীয় পার্টি অফিস খুলে দিয়েছিল, আর আজকে সেই গণ অধিকার পরিষদের উপরে হাত উঠাচ্ছেন। মনে রাখবেন, আজ আপনার, কাল আমার। একদিন আওয়ামী লীগের ছিল, আজ হয়তোবা আপনার হয়েছে, কিন্তু ক্ষমতা পান নাই। ক্ষমতায় যাওয়ার আগেই এত কিছু, আর যদি ক্ষমতা পেয়ে যান তাহলে কি করবেন? পরিশেষে একটা কথা বলবো, মামলা বাণিজ্য বন্ধ করুন। সব তথ্যই আছে, সবকিছুই আছে। তিন বেলা মামলা বাণিজ্য করছেন, নিরীহ মানুষদেরকে মামলা দিয়ে হয়রানি দিয়ে মিথ্যা মামলায়। আমার জানা মতে যতজন এই মুহূর্তে গোপালগঞ্জে জেলে আছে, তার 80%ই নির্দোষ মানুষকে আপনারা মামলা বাণিজ্যের জন্য জেলে দিয়েছেন। পরিশেষে বলবো, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের সাথে ভালোভাবে থাকতে চাই। গোপালগঞ্জ সদর উপজেলার বিএনপির যুবদল, ছাত্রদল আমাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে, অথচ আজকে টুঙ্গিপাড়ায় আপনারা নিশ্চয়ই 5ই আগস্টের পরের বিএনপি।
বিএনপি বিগত 17 বছর মাজলুম হয়েছিল, কিন্তু ইতিমধ্যেই তারা জালিমের ভূমিকা পালন করছে। আমরা বিএনপিকে বলে দিতে চাই, যদি আপনারা ভুলে যান, নিকট অতীত থেকে শিক্ষা নেন। যদি আপনাদের মনে না পড়ে, তাহলে আমরা আরো দূরের ইতিহাস আপনাদেরকে মনে করিয়ে দেই। 2001 থেকে 2006 সাল পর্যন্ত আপনারা যেভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করেছেন, তার কিছুটা নমুনা আপনারা ক্ষমতা আসার আগেই দেখিয়ে দিচ্ছেন। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যদি আপনারা সংশোধন না হন, তাহলে গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলার জনগণকে নিয়ে গোপালগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
কালকে আমার ভাইকে এই জেলানি দাদার ছোট ভাই এবং তার সন্ত্রাসী গ্রুপ মিলে আমার ভাইকে নির্মমভাবে মারধর করছে। এইরকম কেউ কারোকে মারে না কখনো, এইভাবে পিটাইয়ে তারা ডাস্টবিনের পাশে রেখে দিয়েছে। এই তাইজুল সন্ত্রাসী গ্রুপ, সে আমি বাজার থেকে আমার ছোট বাচ্চা 13 মাস বয়স ওরে নিয়ে আসতেছিলাম, আমারে দেখে আমি তা জানিও না তখন যে আমার ভাইরে মাইরে এই পাশে রেখে আইছে। আমি বাজার থেকে আসতেছিলাম, তখন আমার ডাইকে বলতেছে, গালাগালি একটা দিয়ে বলতেছে, কালকে 10টার ভিতরে দেশ ত্যাগ করবি। কেন, দেশটা কি তার বাবার? এই কথাটা সবার কাছে জানতে চাই, আমার ভাইয়ের কি অপরাধ?
নেতৃত্বে 40 হয়রানিমূলক মামলায়। বছরের।